নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা জানো যে কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তোমরা কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করেছো এবং তারা কিন্তু ফার্স্ট ফেজে তোমরা অনেকে কিন্তু অ্যাডমিশন নিয়ে নিয়েছো এবং ফিজিক্যাল ভেরিফিকেশানটা কিন্তু চলছে ইতিমধ্যে। তো বন্ধুরা, এর মাঝেই একটা দুর্দান্ত খবর উঠে আসছে, অর্থাৎ যে মপ আপ রাউন্ড হওয়ার কথা ছিল সেকেন্ড ফেজের, তো সেই নিয়ে কিন্তু একটা নতুন আপডেট দেওয়া হয়েছে পোর্টালে। তো সেখানে বিস্তারিত কি বলা হয়েছে এবং যাদের যাদের ফিজিক্যাল ভেরিফিকেশান করার সময় তাদের কোনো ভুল ত্রুটির জন্য তাদের অ্যাডমিশনটা ক্যান্সেল হয়ে গিয়েছে এবং যারা যারা ফিজিক্যাল ভেরিফিকেশানে যাবে না তারা কি আবার মপ আপ রাউন্ডে চান্স পাবে, এবং অনেকে আছে দেখা যাচ্ছে যে তাদের কলেজে নাম আসার সত্ত্বেও তারা অ্যাডমিশন নেয়নি, তো তারা কি করবে, এবং যারা যারা মপ আপ রাউন্ডে বসতে চাইছে তো তাদের অ্যাপ্লিকেশানটা কবে ক্যান্সেল করার লাস্ট ডেট আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু ডিটেলসে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করো, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল আছে টু জিরো টু ফোর, তো সেখানে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে কিন্তু ইম্পর্টেন্ট মেসেজে এখানে কিন্তু দেওয়া হয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমরাও দেখে নিতে পারবে তোমাদের মোবাইল থেকে। তো প্রথমে যে পয়েন্টটা আছে তোমরা দেখতে পাচ্ছ যে cancellations of admissions by the student from their dashboard before the second phase mop up round of admission may be done by ছয় আট দু হাজার চব্বিশ বিকাল চারটে। তো বন্ধুরা, বুঝতে পেরেছো যে ছয় তারিখের মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাডমিশনটা তো সেটা কিন্তু ক্যান্সেল করতে হবে, না হলে কিন্তু তোমরা মপ আপ রাউন্ডে বা সেকেন্ড ফেজে তোমরা কিন্তু বসতে পারবে না। তো তারপরে তোমাদেরকে বলে দেই, এই যে মপ আপ রাউন্ডের যে অ্যাপ্লিকেশানটা, তো সেটা কিন্তু তোমরা আট তারিখ থেকে সতেরো তারিখ অবধি কিন্তু তোমরা করতে পারবে। তো এর মধ্যে তোমরা যারা যারা মপ আপ রাউন্ডে বসতে চাইছো বা অ্যাপ্লিকেশান করতে চাইছো তারা কিন্তু আট থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এবার বিষয় হলো মপ আপ রাউন্ডে কোন কোন ছাত্র বা ছাত্রীরা চান্স পাবে। তো প্রথমে তোমাদেরকে বলে দেই, যারা যারা ফার্স্ট ফেজে কোনো রকম অ্যাডমিশান নেইনি অর্থাৎ অ্যাপ্লিকেশান করেনি তারা কিন্তু চান্স পাবে। এবং আর এক রকম আছে যারা যারা আর কি অ্যাপ্লিকেশান করেও কোনো প্রকার কোনো কলেজে চান্স পায়নি। এবং তিন নম্বর হচ্ছে এমন কোনো স্টুডেন্ট আছে তারা হয়তো কোনো কলেজে চান্স পেয়েও তারা কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান করায়নি, তো তারাও কিন্তু মপ আপ রাউন্ডে বসতে পারবে। এবং চার নম্বর আছে, দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে তাদের হয়তো ফিজিক্যাল ভেরিফিকেশান করানোর সময় তারা হয়তো কোনো প্রকার ভুল তথ্য দিয়ে ফেলেছিল, তার জন্য তাদের অ্যাডমিশানটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। আর এক রকম আছে হয়তো অনেকে অ্যাপ্লিকেশান করেছে কিন্তু কোনো কারণবশত হয়তো তারা তাদের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল করে দিয়েছে, তো তারাও কিন্তু এই মপ আপ রাউন্ডে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এই মপ আপ রাউন্ডের মেরিট লিস্ট কিন্তু বেরোনো। তো তোমাদেরকে আর একটা কথা বলে দিই, এই যে আট থেকে সতেরোই আগস্টের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবে এবং যারা যারা ইতিমধ্যে অ্যাপ্লিকেশান করেছিল ফার্স্ট ফেজে এবং রেজিস্ট্রেশন করেছিল, তো তাদেরকে কিন্তু নতুনভাবে কোনো প্রকার অ্যাপ্লিকেশান করতে হবে না, শুধুমাত্র কিন্তু তারা প্রেফারেন্সটা এডিট করলেই তারা কিন্তু আবার মপ আপ রাউন্ডে বসতে পারবে। তো দেখো বন্ধুরা, তারপরে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের ফার্স্ট যে মেরিট লিস্ট বা অ্যালোকেশান লিস্ট সেটা কিন্তু পাবলিশ করা হবে বোর্ডের থেকে, এবং তারপরে কুড়ি থেকে তেইশে আগস্টের মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিশান নিতে পারবে। অর্থাৎ যারা যারা চান্স পেয়ে যাবে যে কোনো কলেজে, তারা কিন্তু সেই কলেজে কুড়ি থেকে তেইশে আগস্টের মধ্যে তাদেরকে কিন্তু ভর্তি হতে হবে। তারপরে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ চারটে এখানে কিন্তু আপগ্রেড রাউন্ড অনুযায়ী ফেজ টু এর দ্বিতীয় মেরিট লিস্ট বার করা হবে এবং সেখানে যারা যারা চান্স পাবে তারা কিন্তু সময় পাচ্ছে তিন দিন, সাতাশ থেকে তিরিশে আগস্ট অবধি। তো এর মধ্যে কিন্তু যে যে কলেজে তারা চান্স পাবে তারা কিন্তু সেই কলেজে অ্যাডমিশন নিয়ে নিতে পারবে এবং সম্পূর্ণ অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হওয়ার পরে তিন থেকে সাতই সেপ্টেম্বরের মধ্যে ফিজিক্যাল ভেরিফিকেশান কিন্তু করতে হবে। অর্থাৎ যারা যারা কলেজে চান্স পেয়েছে, অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তো সবাইকে কিন্তু তিন থেকে সাতই সেপ্টেম্বরের মধ্যে ফিজিক্যাল ভেরিফিকেশান করাতে হবে। অর্থাৎ সম্পূর্ণ যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু অরিজিনালি নিয়ে যেতে হবে এবং এই সম্পর্কে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে তো সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। তো বন্ধুরা, এবার বলবো তোমরা যারা যারা অ্যাডমিশান ক্যান্সেল করতে চাও, ছয় তারিখ অর্থাৎ কালকে চারটের মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিশানটা ক্যান্সেল করতে পারবে এবং অ্যাডমিশানটা ক্যান্সেল করার পরে কিন্তু তোমরা সরাসরি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার হয়তো অনেকে ফার্স্ট ফেজে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে গিয়ে তাদের কোনো একটা ভুলের কারণে তাদের হয়তো অ্যাডমিশানটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তো তারা কিন্তু এই মপ আপ রাউন্ডে বসতে পারবে এবং আগে যে টাকাটা দিয়েছিল অ্যাডমিশান নেওয়ার সময়, তো সেই টাকাটা কিন্তু রিফান্ড পেয়ে যাবে। তো এবার আরেকটা কথা বলি, যারা যারা ভাবছে যে অনেকে হয়তো কলেজ পেয়ে গিয়েছে, তারা হয়তো ফিজিক্যাল ভেরিফিকেশান করায়নি, সেকেন্ড ফেজের জন্য অপেক্ষা করছে, অর্থাৎ ভালো কলেজ পাওয়ার জন্য কিন্তু তারা অনেকে অপেক্ষা করছে। তো তোমাদেরকে বলবো, হয়তো তোমরা এমন কলেজ পেয়েছো, কলেজটা হয়তো তোমার পছন্দের না, কিন্তু হয়তো তুমি সাবজেক্টটা ঠিকঠাক পেয়েছো তোমার মনের মতো, বা তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তো এই সূত্রে তোমরা যদি ক্যান্সেল করো তাহলে হয়তো এই যে মপ আপ রাউন্ডে হয়তো তোমরা ভালো কলেজ নাও পেতে পারো। তো এই যে মপ আপ রাউন্ডে ভালো কলেজ পাওয়ার চান্স কিন্তু ফিফটি ফিফটি, অর্থাৎ তুমি ভালো কলেজ পেয়েও যেতে পারো, আবার কিন্তু নাও পেতে পারো। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা ক্যান্সেল করার আগে তোমরা কিন্তু অবশ্যই ভেবে নিও যে তোমরা ক্যান্সেল করতে চাও নাকি তোমরা যে কলেজে পেয়েছো তোমার পছন্দের মতো যে সাবজেক্টটা পেয়েছো সেটা নিয়ে তোমরা এগিয়ে যেতে চাও। হ্যাঁ, অবশ্যই ক্যান্সেল করলে কিন্তু তোমরা তোমাদের যে টাকাটা সেটা কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে, তার জন্য কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। আর যদি কোনো প্রকার অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা টোল ফ্রি নাম্বারে কল করে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা অবশ্যই জেনে নিতে পারবে। এবার হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে কোন কলেজে কতটা পরিমাণ সিট খালি আছে না আছে। তো এখন তোমাদেরকে বলে দেই যে দেখো, ফার্স্ট ফেজের এখন ফিজিক্যাল ভেরিফিকেশান চলছে, তো সেটা কিন্তু ছয় আগস্ট অবধি চলবে। তো ছয় আগস্ট অবধি চলবে এবং এদিকে আটই আগস্ট থেকে আবার মপ আপ রাউন্ডের নতুনভাবে অ্যাপ্লিকেশান শুরু হবে। তো অবশ্যই ছয় আগস্টের পরে সবকটা কলেজের থেকে কিন্তু ডাটা কালেক্ট করা হবে যে কতটা পরিমাণ সিট খালি আছে। তো তারপরে অর্থাৎ সাত তারিখে কিন্তু তোমরা সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবে। তো বন্ধুরা, সেই সম্পর্কে যদি কোনো আপডেট পাই অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছো সম্পূর্ণ ডিটেলসটা কী দেওয়া হয়েছে এই যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে মপ আপ রাউন্ড সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলো না, আর যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা জানিও আমাদের কমেন্ট বক্সে, আমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।